না। DGFI highly misused একটা অর্গানাইজেশন, প্রচন্ড ভাবে আমাকে মিসইউজ করেছি আমরা। দেখেন, গত 2008 সনের নির্বাচনে DGFI এর কাছে আমরা মুচলেকা দিয়ে আসছি যে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানাতে হবে। আমাদের রাজনৈতিক দলগুলো, বড় বড় দলগুলা DGFI এর অফিসেও জেনারেল মোহাম্মদ হোসেন নাম বলে দিচ্ছি, ব্রিগেডিয়ার বাড়ি নাম বলে দিচ্ছি, তারপরে মেজর জেনারেল কি একটা ছিল, এই তিনটার সামনে দাসকত দিয়ে আসতে হয়েছে আমাদেরকে রাজনৈতিক দলগুলোকে যে 2008 সনের নির্বাচনে আওয়ামী লীগকে জয়লাভ করতে দিতে হবে। এইভাবে আমরা DGFI কে মিসইউজ করেছি। আজকে আমি নাসিরউদ্দিন পাটোয়ারীকে ধন্যবাদ জানাই, সাবাসী জানাই যে হ্যাঁ, বাপের বেটা, বাঘের বাচ্চা, যে এই মূল সমস্যা সম্বন্ধে কথা বলতে পারছে। আজকে যদি কোনো কারণে নির্বাচন সঠিক সময় না হয়, দেশে গৃহযুদ্ধ ছাড়া কোনো পথ আছে? সেই গৃহযুদ্ধ ঠেকাবেন কেমনে? তখন আমার সশস্ত্র বাহিনী লাগবে। এই সশস্ত্র বাহিনীকে আপনি দলীয় বাহিনী বানিয়ে ফেলেছেন। আজকে সশস্ত্র বাহিনীকে আপনি দলীয় বাহিনী বানিয়ে ফেলেছেন। সেনাবাহিনী চাই আমরা, শক্তিশালী সেনাবাহিনী চাই আমরা, একটা সমস্ত মানুষের সম্মান নিয়ে একটা গর্বিত সেনাবাহিনী চাই। কিন্তু সেই বাহিনী রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে না। রাস্তা রাস্তায় ঘুরে বেড়ানো টহল দেওয়ার সেনাবাহিনী আমার দরকার নাই। সেনাবাহিনী কখনো টহল দেয় না।
আগামী অনেক ধন্যবাদ এই বিষয়ে অনেক জি।
সেনাবাহিনী টহল দেয় কখন? যখন তাকে শান্তি রক্ষা বাহিনী হিসেবে ব্যবহার করা হয়। আমি যখন বিদেশ শান্তিরক্ষী বাহিনীতে পাঠাই তাকে, তার আগে আমি তাকে 3 মাস প্রশিক্ষণ দিই, প্রশিক্ষণ দিয়ে পাঠাই, 6 মাস থাকে, তারপর আবার চলে আসে। এক নাগাড়ে 1 বছর কেউ থাকে না। কাজে আমার দেশেও যদি শান্তি রক্ষা বাহিনী যদি সেনাবাহিনী নিয়োজিত করতে চান, তাহলে তাদের প্রশিক্ষণ ব্যবস্থা করেন। যেই কাজে তাকে নিয়োজিত করেছেন সেই কাজে তাকে প্রশিক্ষণ দেন, প্রশিক্ষণ দিয়ে তাকে নিয়োজিত করেন। না হলে আজকে সেনাবাহিনীর অধস্তন অফিসারদের মোরাল নষ্ট হয়ে যাচ্ছে, তারা কলঙ্কিত হয়ে যাচ্ছে, তাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলে পরিচিত করা হচ্ছে। সার্বভৌমত্ব রক্ষা করার একটি মাত্র সংগঠন আমাদের, যেটা ছিল সশস্ত্র বাহিনী, এবং যারা বিভিন্ন বিভক্ত, অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এবং এখন তার সঙ্গে আমাদের যোগ হয়েছে কোস্টাল বাহিনী এবং প্যারামিলিটারি ফোর্স অর্থাৎ বিজিপি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তারাও মূলত প্রথমেই আমাদের সীমান্ত রক্ষা করে, কিন্তু সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না, তারা সীমান্ত রক্ষা করে। তো এটি হলো আমাদের সার্বভৌমত্ব এবং সীমান্ত বা দেশকে রক্ষা করার জন্য। এখন আমরা প্রায় তাদেরকে আমাদের দেশের মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য মানুষের উপরে তাদেরকে আমরা চালিয়ে দিই, কখনো সামরিক শাসনের নামে, কখনো বা in aid of civil power, civil প্রশাসনকে সহায়তা করার জন্য। একটা আর্মি 1 বছর কোন রকম ইমার্জেন্সি ডিক্লেয়ার না করে, জরুরি অবস্থা ডিক্লেয়ার না করে আপনি সেনাবাহিনীকে রাস্তায় রাখতে পারেন না। দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সেনাবাহিনীকে তৈরি করা হয় নাই। আমার সেনাবাহিনী একটা এক্সপেন্সিভ বাহিনী, এর বাজেট অনেক বেশি, তার পিছনে খরচ আমাদের অনেক বেশি, এবং এটি একটি হাইলি মোটিভেটেড এবং ডাইরেক্টেড একটি ফোর্স। তারা কিন্তু ডাইনে বাঁয়ে চিন্তা করার সুযোগ আমরা তাদেরকে দেই না। তাদেরকে আমরা একদম টু the target, লক্ষ্যবস্তুর দিকে একদম মোটিভেটেড করে, নিবেদিত করে আমরা তাদেরকে তৈরি করি। তো সেই সেনাবাহিনীকে আপনি পাঠিয়ে দিয়েছেন ওই গ্রামে গঞ্জে ওই বউ স্বামীর তালাকের মামলাগুলা দেখার জন্য, আপনি পাঠিয়ে দিয়েছেন দুইটা বাড়ির পাশাপাশি জমি নিয়ে ডিসপিউট তার জন্য, আপনি পাঠিয়ে দিয়েছেন রাজনৈতিক দলের হানাহানি কাটাকাটির মধ্যে। এখন সে কার পক্ষে নেবে? এখানে দুইটি পক্ষই তো জনগণ, স্বামীও জনগণ, স্ত্রীও জনগণ। এখানে সেনাবাহিনী তো কারো পক্ষে রায় দেওয়ার কোনো অধিকার বা ক্ষমতা আমি কোনো সিআরপিসি তো দেই নেই, বাংলাদেশ আর্মি রুলসেও দেই নেই, আর্মি অ্যাক্টেও দেই নেই। তাহলে ওই ছেলেগুলা তো কাজ করবে তাদের মেধা, বুদ্ধি এবং তাদের অবস্থা পরিপ্রেক্ষিতে। কিন্তু আমি তো সেভাবে সেনাবাহিনী তৈরি করি নাই। সেনাবাহিনীকে আমরা শারীরিকভাবে শক্তিশালী করেছি, কিন্তু তাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য, তাকে ভাবনার জন্য আমি সেনাবাহিনীর অধস্তনদেরকে আমি তৈরি করি নাই।
জি।
সেনাবাহিনীকে তৈরি করা হয়েছে যা নির্দেশ আসবে তাই বিনা বাক্য ব্যয়ে পালন করতে হবে। এটা ভুল ভ্রান্তি দেখার দায়িত্ব তার না। যে সৈনিকের হাতে আমি রাইফেল দিয়েছি, বন্দুক দিয়েছি, অস্ত্র দিয়েছি, তার চিন্তা করার সুযোগ নাই যাকে মারতেছে সে সামনে যাকে মারতেছে সে তার আত্মীয় কিনা, বন্ধু কিনা, আপন কিনা, জনগণ কিনা, বা সরকার কিনা, সরকার প্রধান কিনা। তার ঊর্ধ্বতন কর্মকর্তারা যা হুকুম দিবে সেইভাবেই সে তা পালন করবে। এখন এই সেনাবাহিনীকে আপনি বছর ধরে আজকে রাস্তায় রেখে দিচ্ছেন এবং তাদেরকে বিভিন্ন কাজে নিয়োজিত করেছেন, যেটা অন্যায়, অযৌক্তিক। যেই DGFI কে আমরা গুম খুনের জন্য ব্যবহার করেছি, যেই DGFI কে এখনো আমরা রাজনৈতিক মতবাদ, রাজনৈতিক বিভিন্ন মতাদর্শের মানুষদেরকে আমরা প্রয়োগ করি, সেই DGFI কে ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা জনগণের আছে। আবার দেখেন DGFI এর কাজটা কি, ফাংশনটা কি, এবং আর্মি যে সিকিউরিটি আছে তার ফাংশন কি। তিনটা আমার গোয়েন্দা সংস্থা আছে, একটা আর্মি সিকিউরিটি ইউনিট, একে বলে আমরা ASU, আর একটা বলে DGFI, the Director General of Forces Intelligence, আর একটা বলি NSI, national security intelligence.
এএসইউর কাজ হলো সেনাবাহিনী প্রধানকে সহায়তা করা, তার অধীনস্থ বাহিনীর মধ্যে কেউ কোনো শৃঙ্খলা ভঙ্গ করার কাজ করতেছে কিনা। এএসইউর কাজগুলা সম্পূর্ণভাবে সেনাবাহিনীর সদস্যদের উপরে নির্ভরশীল এবং তারা কি কাজ করতেছে, অধস্তন ইউনিট গুলা কি কাজ করতেছে, অর্থাৎ div commander and downwards, division commander এবং ডাউনওয়ার্ডস, তারা কে কি করতেছে না করতেছে একদম সৈনিক পর্যন্ত সেইটা দেখাশোনা করার জন্য খবরাখবর সেনাপ্রধানকে যত সময় দেওয়ার জন্য আমরা এএসইউ বানিয়েছি, আর্মি সিকিউরিটি ইউনিট।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
তারপরে আছে DGFI, director general of forces intelligence. তাদের কাজ হলো এই তিনটা বাহিনীর মধ্যে বাহিনীর প্রধান সহ, আমি রিপিট করছি, ওই তিনটি বাহিনীর প্রধান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং এএসইউ কি কাজ করতেছে সেইগুলো দেখাশোনা করার। বাংলাদেশের কাজ করার জন্য তো ডিজিএফআই না। বাংলাদেশের জনগণ কে কি করতেছে, কারে কে বাম্বু দিচ্ছে, কে দেশ বিক্রি করতেছে, কে দেশ কিনে ফেলতেছে, এইটা দেখার দায়িত্ব তো ডিজিএফআই না রে ভাই। ডিজিএফআই দেখবে আর্ম ফোর্সেস এর প্রধানরা, জেনারেল সাহেবরা এবং যে এএসইউ যে কাজ করতেছে সে কোনো ধরনের কাজ ফাঁকি দিচ্ছে কিনা, এবং ডিজিএফআই এর কাজ হলো সেইগুলো চেক করে দেখে ডিফেন্স মিনিস্টারকে রিপোর্ট দেওয়া, ডিফেন্স মিনিস্টারকে, not the প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপ্রধানকে নয়। তার কাজ হলো ওই তিনটা বাহিনীর বা চারটা বাহিনী যারা আছে আমাদের, ওই সম্বন্ধে ওদের বাহিনীর ভিতরে ইভেন তাদের এক্সটার্নাল উইং আছে একটা, সেটা হচ্ছে যে বিদেশি কোনো শক্তি যদি আমাদের বাংলাদেশের প্রতি, সশস্ত্র বাহিনীর প্রতি বা সশস্ত্র বাহিনীর খবরাখবর দরকার পড়ে সেটা করবে, এক্সটার্নাল উইং, বাট not বাংলাদেশে কাজ করার জন্য না।
আজকে একটা জনমত জরিপ নিয়ে কথা বলবো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার মূল্যায়নের সঙ্গে একমত হতে হবে এমন না, আপনি নিজেও মূল্যায়ন করতে পারবেন আমার আলোচনার আলোকে। আপনি নিজে মূল্যায়ন করে দেখুন, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার নিরপেক্ষ অ্যাসেসমেন্ট আমার সঙ্গে কিছুটা টালি করে কিনা বা সম্পূর্ণ বৈপরীত্য সৃষ্টি করে কিনা। ব্রাক বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ একটা ইনস্টিটিউট, তারা সার্ভে করেছেন আগামীতে কিরকম ভোট দিতে চান জনসাধারণ। সেখানে দেখা গেছে বিএনপিকে 12% লোক ভোট দিবেন বলে জানিয়েছেন, জামাতকে 10.4%, এনসিপিকে 2.3 এবং আওয়ামী লীগকে 7.03। উল্লেখযোগ্য, আওয়ামী লীগ কিন্তু তার নির্বাচনী কার্যক্রমে আদৌ যেতে পারবে কিনা, কারণ আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ। তারপরেও যারা একেবারে ডিসপারেটলি আওয়ামী লীগ করেন তারা বলছেন যে আওয়ামী লীগকে ভোট দেবো, সেটার সংখ্যা 7.03।
এখন এর সঙ্গে একটু মূল্যায়ন করতে হবে। পূর্বে একই ইনস্টিটিউট একটা সার্ভে করেছিল, সেই সার্ভে বিএনপিকে ভোট দিতে চেয়েছিল 16.3, বর্তমানে 12%। জামাতকে দিতে চেয়েছিল 11.3, তারা এখন 10.4। এনসিপিকে দিতে চেয়েছিল 2%, তারা বেড়েছে, এখন তারা 2.3। আর কাকে ভোট দেবে এটা প্রকাশ করে নাই 14.4% সার্ভেতে যে সকল লোক অ্যাটেন্ড করেছিল, অর্থাৎ 14, 14.5% লোক বলে নাই আমি কাকে ভোট দেব। আর সিদ্ধান্ত নেয় নাই এমন কথা বলে সার্ভের লোকদের ফিরিয়ে দিয়েছেন, তার সংখ্যা 48 পয়েন্ট। তাতে মোট 62, 62.5% ভোটাররা মুখ খোলেননি। তাহলে মোট যে ভোটার তার অর্ধেকের চেয়ে অনেক বেশি লোক এখনো মুখ খোলেননি। এখন এখানে গুরুত্বপূর্ণ মূল্যায়ন, যারা বিএনপি করেন বর্তমানে বিদ্যমান রাজনীতিতে, তাদের তো আর এক ঢাকের কিছু থাকার কথা না, উচ্ছ্বাসের সঙ্গে বলবে আমি বিএনপিকে ভোট দেব, স্বাভাবিক সেটা। ফলে বিএনপির যে 12% ভোটার